Hello students, welcome to school Rupam. আজ তোমাদের কষে দেখি বাইশ দশমিক চারের যে এর আগে এক থেকে পাঁচ পর্যন্ত আমরা যে অঙ্কগুলো করেছিলাম, এরপরে যে ছয় থেকে দশ পর্যন্ত বাকি যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করবো আজকে ভিডিওতে। চলো শুরু করি। প্রথমে ছয় নম্বর অঙ্কটি, আমার ব্যাগে পাঁচ টাকার ও দশ টাকার মোট মুদ্রার সংখ্যা কুড়িটি। ব্যাগে মোট একশো পঁয়তাল্লিশ টাকা থাকলে কোন মুদ্রা কতগুলি আছে হিসেব করে লিখি। তাহলে মুদ্রা বলতে এখানে যে কয়েন, সেই কয়েনের কথা বলা হয়েছে। তাহলে আমার একটি ব্যাগ রয়েছে, সেই ব্যাগে পাঁচ টাকা আর দশ টাকার কয়েন রয়েছে। পাঁচ টাকার কয়েন রয়েছে কিছু, আর কিছু দশ টাকার কয়েন। মোট পাঁচ টাকা দশ টাকার কয়েন কটি রয়েছে? কুড়িটি। মোট রয়েছে কুড়িটি, এবং এই কুড়িটি কয়েনের মূল্য হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে এর মধ্যে পাঁচ টাকা কয়টি রয়েছে আর দশ টাকা কয়টি রয়েছে সেটাকে আমাকে নির্ণয় করতে হবে। তাহলে সেই জন্য একটা একটা অজ্ঞাত রাশি ধরে নেবো। যদি পাঁচ টাকার কয়েন এক্সটি হয় তাহলে দশ টাকার কয়েন কটি হবে? টোটাল কুড়িটি আছে, তাহলে কুড়িটির মধ্যে পাঁচ টাকার কয়েন এক্সটি হলে দশ টাকার কয়েন কটি হবে? কুড়ি থেকে এক্স বাদ দিলে যেটা থাকবে সেটি। তাহলে ধরি ধরি আমার ব্যাগে পাঁচ টাকার মুদ্রা আছে এক্সটি এবং দশ টাকার মুদ্রা আছে, টোটাল মুদ্রা কুড়িটি, কুড়ি বিয়োগ এক্সটি হলো দশ টাকার মুদ্রা। তাহলে পাঁচটি যদি এক্স টাকার মুদ্রা থাকে তাহলে তার মূল্য কত হবে সেটা নির্ণয় করতে হবে। ধরো পাঁচ টাকার কয়েন আছে চারটি, তাহলে তার মূল্য কত হবে? চার পাঁচা কুড়ি। তাহলে এখানে পাঁচ টাকার মূল্য মুদ্রা কটি আছে? এক্সটি, তাহলে তার মূল্য কত হবে? তাহলে সংখ্যার সঙ্গে গুণ করতে হবে। তাহলে অতএব এক্সটি পাঁচ টাকার মুদ্রার মূল্য ফাইভ এক্সটি ও দশ টাকার মুদ্রা কটি রয়েছে? কুড়ি মাইনাস এক্সটি। দশ টাকার, তাহলে কুড়ি মাইনাস এক্সটি দশ টাকার মুদ্রার মূল্য কত হবে? যদি দশ টাকার মুদ্রা যদি আমি বলি যে তিনটি রয়েছে তাহলে তার মূল্য কত হবে? দশ গুণিত তিন। তাহলে এখানে দশ টাকার মুদ্রা কটি রয়েছে? কুড়ি মাইনাস এক্সটি, তাহলে তার মূল্য হবে দশ গুণিত কুড়ি মাইনাস এক্স। আচ্ছা টি হবে না, তাহলে এটি হয়ে গেল মূল্য, এখানে ফাইভ এক্স আর এখানে দশ গুণিত কুড়ি মাইনাস এক্সটি। তাহলে শর্ত অনুসারে টোটাল মুদ্রা ব্যাগে মোট টাকা রয়েছে কটি? একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে শর্তানুসারে শর্তানুসারে এই যে এই টাকাটি এবং এই টাকাটির মোট পরিমাণ সমান একশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে five x plus ten into twenty minus x সমান একশো পঁয়তাল্লিশ, বা তাহলে ফাইভ এক্স প্লাস দুশো মাইনাস দশ এক্স সমান একশো পঁয়তাল্লিশ।
এটা বিয়োগ করলে পাবো এখান থেকে মাইনাস পাঁচ এক্স মাইনাস দুশো প্লাস একশো পঁয়তাল্লিশ, মাইনাস পাঁচ এক্স, এখানে বিয়োগ করলে পাবো মাইনাস পঞ্চান্ন, বড়ো থেকে ছোটো, বড়ো চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস বসে গেল, অতএব এক্স সমান সমান পঞ্চান্ন বাই পাঁচ। তাহলে ভাগের বেলায় মাইনাস মাইনাসে প্লাস আর পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে এক্সের মান পেলাম এগারো। তাহলে এগারো এক্স কাকে ধরেছিলাম, পাঁচ টাকার মুদ্রা এক্সটি আছে, তাহলে পাঁচ টাকার মুদ্রার পরিমাণ কত হয়ে গেল এগারোটি। তাহলে অতএব পাঁচ টাকার মুদ্রা আছে এগারোটি। এখানে উত্তর চেয়েছিল যে কোন মুদ্রা কতগুলি আছে, তাহলে পাঁচ টাকার মুদ্রা এগারোটি, দশ টাকার মুদ্রা দশ টাকার মুদ্রা আছে কুড়ি মাইনাস এক্স, অর্থাৎ কুড়ি বিয়োগ এগারোটি সমান নটি। এবারে সাত নম্বরে একটি ত্রিভুজের তিনটি কোণের মান যথাক্রমে X degree, two X degree, three X degree, বৃহত্তম কোণের মান হিসাব করে লিখি। তাহলে ত্রিভুজের ত্রিভুজের তিনটি কোণের মান X degree, two X degree ও থ্রি এক্স ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে ত্রিভুজের যে তিনটি কোণের মান এখানে দেওয়া রয়েছে তাদের তিনজনের যোগফল সমান সমান একশো আশি ডিগ্রি হবে। তাহলে শর্তানুসারে শর্তানুসারে X plus two X plus three X সমান একশো আশি, বা তাহলে এখানে ফাইভ এক্স এর সমান মান পাচ্ছি একশো আশি, তাহলে এক্স এর মান পেয়ে যাচ্ছে এখানে একশো আশি বাই একশো আশি বাই পাঁচ সমান ছত্রিশ, তাহলে এক্স এর মান পেলাম ছত্রিশ। অতএব ত্রিভুজের তিনটি কোণের মান হলো একটা এক্স ডিগ্রি দেওয়া রয়েছে, তাহলে এক্স মানে ছত্রিশ ডিগ্রি হয়ে গেল, ছত্রিশ ডিগ্রি। আর দ্বিতীয় কোণটির মান হয়ে যাবে two X degree, two X মানে বাহাত্তর ডিগ্রি। আর তৃতীয় কোণটির মান থ্রি এক্স, থ্রি এক্স মানে একশো আট ডিগ্রি। এবারে আটের অঙ্কটি রয়েছে, চঞ্চলবাবু তার বাড়ি তৈরির সময় কিছু টাকা ধার দেন, তিনি তার ধারের একের তিন অংশ অপেক্ষা দু হাজার টাকা বেশি পরিশোধ করলেন।
কিন্তু এখনও তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা একুশ হাজার টাকা বেশি ধার থাকলো। প্রথমে তিনি কত টাকা ধার করেছিলেন হিসাব করে লিখি। তাহলে চঞ্চলবাবুর এখানে কিছু টাকা ধার করেন, এবারে তিনি যা ধার করেন তার একের তিন অংশ অপেক্ষা দু হাজার টাকা তিনি পরিশোধ করেন, পুরোপুরি পরিশোধ করেনি, যত টাকা ধার করেছিলেন তার একের তিন অপেক্ষা দু হাজার টাকা বেশি পরিশোধ করেন। কিন্তু এখনও তার যে ধার, সেই ধার তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা একুশ হাজার টাকা বেশি থেকে গেল। অর্থাৎ তিনি শোধ করেছিলেন কত না একের তিন অংশ অপেক্ষা দু হাজার টাকা, তাহলে এইটার থেকেও একুশ হাজার টাকা বেশি তার ধার থেকে গেল। তাহলে প্রথমে তার ধার কত ছিল সেটা ধরতে হবে। তো ধরে নিই, ধরি চঞ্চলবাবুর এক্স টাকা ধার ছিল, তিনি পরিশোধ করেন এক্সের একের তিন অপেক্ষা দু হাজার টাকা বেশি, এত টাকা তিনি পরিশোধ করেন। আর এখানে বলা রয়েছে কিন্তু এখনও তিনি যা শোধ করেছেন তা অপেক্ষা একুশ হাজার টাকা ধার থাকলো। তাহলে শোধ করেছেন কোনটা? এই টাকাটি শোধ করেছেন, তাহলে এর সঙ্গে যদি একুশ হাজার টাকা যোগ করি তাহলে সেইটা ধার থেকে গেল। তাহলে চঞ্চলবাবুর ধার এখনও রয়েছে, তাহলে এই টাকাটি তার এখনও ধার রয়েছে। এই দু হাজার টাকাটা আগে হতো, এখানে আমি আগে লিখে ফেলেছি দু হাজার টাকাটা। তাহলে শর্তানুসারে এক্স বিয়োগ এক্স বাই তিন প্লাস দু হাজার, তাহলে এই টাকাটি তিনি ধার করেছিলেন এত টাকা, পরিশোধ করেন এত টাকা, তাহলে তার ধার এখনও রয়ে গেছে কত? এই টাকাটি এক্স বাই থ্রি প্লাস তেইশ হাজার। তাহলে শর্তানুসারে X minus X by three plus দু হাজার, সরি মাইনাস হবে, প্লাস প্লাসে মাইনাসে মাইনাস দু হাজার, আর আমি যদি এক্সটিকে এদিকে নিয়ে আসি তাহলে এটা হবে এক্স বাই থ্রি তেইশ হাজার, বা X minus X by three minus X by three. এবারে এই দু হাজারটাকে আমরা বাম পক্ষ থেকে ডান পক্ষে নিয়ে যাবো, তাহলে মাইনাস ছিল, তাহলে চিহ্নের পরিবর্তন হয়ে এটা প্লাস হয়ে যাবে, তেইশ হাজার প্লাস দু হাজার, লসাগু নির্ণয় তিন, তাহলে three X minus X minus X সমান পঁচিশ হাজার, বা তাহলে এখানে two X minus X by three সমান পঁচিশ হাজার বা এক্স বাই থ্রি সমান পঁচিশ হাজার, অতএব এক্স সমান সমান কোনাকুনি গুণ করলে এটা হয়ে যাবে পঁচাত্তর হাজার। তাহলে এক্সের মান পেলাম পঁচাত্তর হাজার। তিনি তার চঞ্চলবাবু ধার করেছিলেন কত? পঁচাত্তর হাজার টাকা। তাহলে এখানে উত্তর কী রয়েছে? তিনি প্রথমে কত টাকা ধার করেছিলেন হিসাব করে লিখি। তাহলে তিনি প্রথমে পঁচাত্তর হাজার টাকা ধার করেছিলেন। এবারে নয়ের দাগের যে অঙ্কটি রয়েছে, একটি সাইকেল রিক্সা থেকে একটি অটো রিক্সার গতিবেগ ঘন্টায় আট কিমি বেশি। সাইকেল রিক্সা থেকে অটো রিক্সার গতিবেগ ঘন্টায় আট কিমি বেশি। রীতা তার বাড়ি থেকে দু ঘন্টা সাইকেল রিক্সায় এবং তিরিশ মিনিট অটো রিক্সায় করে উনিশ কিমি দূরের স্টেশনে গেল। অটো রিক্সার গতিবেগ কত ছিল হিসাব করে লিখি। তাহলে এখানে সাইকেল রিক্সা থেকে অটো রিক্সার গতিবেগ বেশি, সাইকেল রিক্সার গতিবেগ যা হবে তার থেকে আট কিলোমিটার বেগ বেশি অটো রিক্সার। সাইকেল রিক্সায় যে দূরত্ব দু ঘন্টায় যায়, অটো রিক্সা সেই দূরত্ব আট তিরিশ মিনিট অর্থাৎ আট ঘন্টায় যায়। তাহলে পরে যে অটো রিক্সার গতিবেগ ছিল কত সেটাকে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা ধরে নিই যে সাইকেল রিক্সার গতিবেগ ছিল এক্স কিমি। ধরি সাইকেল রিক্সায় গতিবেগ ঘন্টায় এক্স কিমি। তাহলে অটো রিক্সার গতিবেগ এখানে আট কিমি বেশি বলেছে সাইকেল রিক্সা থেকে, তাহলে অটো রিক্সার গতিবেগ হবে অটো রিক্সার গতিবেগ ঘন্টায় এক্স প্লাস আট কিমি বেশি। তাহলে সাইকেল রিক্সাটি সাইকেল রিক্সা দু ঘন্টায় যায় সমান টু এক্স কিমি। এক ঘন্টায় যদি এক্স কিমি যায় তাহলে দু ঘন্টায় টু এক্স কিমি। অটো রিক্সা অটো রিক্সা তিরিশ মিনিট বা আধ ঘন্টায় আধ ঘন্টায় যায় এক্স প্লাস আট বাই টু কিমি। তাহলে শর্তানুসারে শর্তানুসারে two X plus X plus eight by two সমান এখানে কত বলা রয়েছে উনিশ কিমি। তাহলে দু ঘন্টা আর তিরিশ মিনিট বা আমরা যেটা বলি আধ ঘন্টা।
বা টু এক্স সমান sorry two x plus x plus eight by two সমান উনিশ, বা দুই দোকানে চার হয়ে যাবে এটা, প্লাস এক্স প্লাস এইট বা এটা কোনাকুনি গুণ করে দিলাম, এটা হলো আটত্রিশ, বা ফাইভ এক্স সমান সমান আটত্রিশ, এই আটটির দিকে নিয়ে গেলে মাইনাস এইট, বা ফাইভ এক্স সমান সমান তিরিশ, অতএব এক্স সমান তিরিশ বাই পাঁচ, সরি এক্স সমান তিরিশ বাই পাঁচ ছয়, তাহলে এক্সের মান পেয়ে গেলাম ছয়। তাহলে এক্স কাকে ধরেছি? এক্স ধরেছি অটো রিক্সার গতিবেগ, তাহলে অটো রিক্সার গতিবেগ ঘন্টায় ছয় কিমি, তাহলে অটো রিক্সার গতিবেগ কত ছিল এখানে হিসাব করি, সরি এখানে এক্সের মান ধরেছিলাম আমরা সাইকেল রিক্সার গতিবেগ, সাইকেল রিক্সার গতিবেগ এক্স কিমি পেয়ে গেলাম, আর এখানে চেয়েছে অটো রিক্সার গতিবেগ, তাহলে অটো রিক্সার গতিবেগ কত? অটো রিক্সার গতিবেগ হবে এক্স প্লাস আট কিমি, অতএব অটো রিক্সার গতিবেগ ঘন্টায় এক্স প্লাস আট কিমি, তার মানে ছয় প্লাস আট কিমি চোদ্দো কিমি, তাহলে অটো রিক্সার গতিবেগ ঘন্টায় চোদ্দো কিমি। এবারে দশ নম্বর, মারিয়ার বর্তমান বয়স তার ছোট ভাইয়ের বয়সের চেয়ে আট বছর বেশি, চার বছর পর মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে, তাদের বর্তমান বয়স কত হবে হিসেব করে লিখি। তাহলে মারিয়ার বর্তমান বয়স তার ছোট ভাইয়ের বয়সের থেকে আট বছর বেশি, ছোট ভাইয়ের বয়স যা হবে তার থেকে আট বছর বেশি, তাহলে এখানে ধরে নেব, ধরি মারিয়ার ছোট ভাইয়ের বয়স এক্স বছর, অতএব মারিয়ার বর্তমান বয়স এক্স প্লাস আট বছর, তাহলে চার বছর পরে, চার বছর পরে তাহলে চার বছর পরে দুজনেরই বয়স বাড়বে, তাহলে এখানে লিখবো চার বছর পর মারিয়ার ভাইয়ের বয়স হবে এক্স প্লাস ফোর বছর, আর চার বছর পর মারিয়ার বয়স হবে, মারিয়ার বয়স হবে, মারিয়ার বর্তমান বয়স এক্স প্লাস আট বছর, তাহলে চার বছর পরে মানে এর সঙ্গে চার যোগ করতে হবে, তার মানে হয়ে যাবে এক্স প্লাস বারো বছর। এবার এখানে একটা শর্ত অনুসারে দিয়েছে, একটা শর্ত কি? শর্ত হচ্ছে চার বছর পর মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে। মারিয়ার বয়সটা কার দ্বিগুণ হবে? তার ভাইয়ের বয়স। তাহলে চার বছর পরে মারিয়ার ভাইয়ের বয়স হচ্ছে এক্স প্লাস চার বছর, আর মারিয়ার বয়স তার ভাইয়ের বয়সের দ্বিগুণ হবে। তাহলে মারিয়ার বয়স চার বছর পর হচ্ছে এক্স প্লাস বারো। তাহলে এর সঙ্গে যদি আমরা দুই গুণ করি তবেই আমরা এখানে মারিয়ার বয়সটা পাবো চার বছর পরে। তাহলে টু এক্স প্লাস এইট আর এদিকে এক্স প্লাস টুয়েলভ, বা এক্সটিকে বাম পক্ষে নিয়ে আসলে হয়ে যাবে মাইনাস, আর এই আটটিকে ডান পক্ষে নিয়ে গেলে প্লাস থেকে হয়ে যাবে মাইনাস। তাহলে এক্স সমান সমান পেয়ে যাচ্ছি চার। তাহলে এক্স এক্স ধরেছিলাম মারিয়ার ছোটো ভাইয়ের বয়স, তাহলে ছোটো ভাইয়ের বয়স কত হয়ে গেল চার বছর। তাহলে এখানে তাদের বর্তমান বয়স চেয়েছে, তাহলে মারিয়ার মারিয়ার ভাইয়ের বর্তমান বয়স চার বছর আর মারিয়ার বর্তমান বয়স মারিয়ার বর্তমান বয়স এক্স প্লাস আট, মানে এক্সের মান পেলাম এখানে চার, এক্স প্লাস আট বছর, তাহলে চার যোগ আট বছর সমান হয়ে গেল বারো বছর। তো এই ছিল তোমাদের যে কষে দেখি বাইশ দশমিক চার দুশো পঁয়ষট্টি পাতার শেষ অঙ্কগুলি ছয় থেকে দশ পর্যন্ত। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।